বাবা, তোমার চেহারাটা আজও স্পষ্ট মনে পড়ে। কঠিন মুখ, কিন্তু ভিতরে ছিল এক সাগর ভালোবাসা। তুমি কখনো বলতে না ভালোবাসি, কিন্তু তোমার কাজগুলো চিৎকার করে বলতো তুমি আমার পৃথিবী। তুমি ঘাম ঝরিয়ে আমার ভবিষ্যৎ গড়েছ, নিজের স্বপ্ন গিলে আমার স্বপ্নকে উঠতে দিয়েছ। আমার ছোট হাসিতে তোমার কষ্ট ভুলে যেতে দেখেছি তোমায়। তুমি ছিলে ছায়া, আমার পিছনে দাঁড়িয়ে থাকা সেই অবিচল পাহাড়। আমি পড়ে গেলে তুমি হাত বাড়িয়ে ধরতে, কিন্তু নিজে কাঁদলে সেটা লুকিয়ে রাখতে। আজ আমি বড় হয়েছি, কিন্তু তুমি নেই। ফোনটা আর বাজে না রাতে, কেউ আর বলে না ভালো করে খেয়েছিস। বাবা, তুমি যেখানেই থাকো, জানি তুমি দেখছো। তোমার মতো মানুষকে ভুলে থাকাটা কখনো সম্ভব হয় না। তুমি শুধু আমার বাবা নও, তুমি আমার বুকে বেঁচে থাকা সেই শ্বাস, যে শ্বাস থামলে আমি আর আমি থাকি না।